হ্যালো, আমি তোমাদের কাছে আবার এলাম, একটু গল্প করব, একটা রেসিপি করব। এ দেখো, আজকে রেসিপি করব যে কোয়াশ আর আলু দিয়ে পোস্ত। ঠিক আছে, দুটো কোয়াশ নিয়েছি, দুটো আলু নিয়েছি, দিয়ে পোস্ত করব। তার জন্য দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা এই থাকবে। এতে আমার পোস্ত আছে, এই যে দেখেছো, পোস্তটাকে মিক্সিতে পিসবো। দুটো কোয়াশের জন্য আমার এই পোস্তটা হলেই হয়ে যাবে, এইটুকু হলেই হয়ে যাবে। তোমরা অরিগানোর কৌটোতে রেখেছি পোস্ত, এটা অরিগানো নয় কিন্তু এটা পোস্ত। আচ্ছা, আর লাগবে গোলমরিচ আর তেল, নুন যেমন লাগে। খুব সুন্দর জিনিসটা খেতে, জানি না তোমরা খাও কি না, তবে একবার করে দেখো, অপূর্ব সুন্দর লাগে খেতে পোস্ত করলে। আবার কেউ কালো জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেও খায়, কিন্তু ভাজার থেকে পোস্তটা বেশি ভালো লাগে। বলো, আমার বন্ধুরা সকলে ভালো আছে তো? আজকে হাওয়া দিচ্ছে, আজকে গরমটা কম আছে। পোস্তটা আমি বাটবো, পোস্তটা থাকলো, আগে এগুলো কেটে নিই, ঠিক আছে? তোমরা খাও কিনা বলবে। কোয়াশটা দারুণ খেতে লাগে, দারুণ হয় খেতে। ঠিক আছে, আমি এইগুলো কেটে কুটে নিই, তারপরে আসবো আবার। দেখো, পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা। এবারে কোয়াশটাকে কেটে নেব। কোয়াশটা খুব নরম হয়, তোমরা খাও কোয়াশ? যদি না খাও, যারা খাও তারা তো জানো, আর যদি না খাও তাহলে একবার খেয়ে দেখো, খুব সুন্দর খেতে। আমিও প্রথম প্রথম খেতাম না, কিন্তু মানে যখন ওই ছেলেকে নিয়ে যেতাম তখন এক বান্ধবী কিনছে, কেমন করে করে, কেমন লাগে, ওর কাছেই শুনলাম, বলো ভালো লাগে খেতে, তো করেছিলাম, ভালো লাগে বেশ। তোমরা যেমন খুশি কাটতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নেবে। আমি আমার মতন করে কেটে নিচ্ছি।
কোয়াশটা কী বলতো, ওই ঝিঙে, ঝিঙে পোস্ত, ঝিঙে একটা মিষ্টি ঝিঙে আছে না, এদিকে বলে নেনুয়া, মানে যারা নন বেঙ্গলি তারা বলে নেনুয়া, ওই টাইপের খেতে, মিষ্টি ঝিঙে যেটা হয় ওই টাইপের। এমনি ঝিঙে যেটা যেটা পোস্ত হয় ওটা তো একরকম, কোয়াশটা ওই টাইপের খেতে, দারুণ হয় খেতে। চলো আমি এগুলো কাটি, কেটে কুটে তারপরে আবার আসছি তোমাদের কাছে। এই দেখো কোয়াশের ভেতরটা দেখেছো, কোনো দানা থাকে না, কিন্তু কোনো দানা থাকে না, সুন্দর দারুণ টেস্ট হয়। বলো তোমাদেরকে, তোমরা কেমন আছো ওটা জিজ্ঞেস করা হয়নি, তোমরা ভালো আছো সকলে? গরম পড়ছে, আবার হাওয়াও দিচ্ছে, বলো কেমন আছো বলো। চলো তারপরে আসছি আসছি। দেখো এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, এটা কোয়াশ, এখানে পোস্ত বেটে নিয়ে এসেছি, এখানে পেঁয়াজ আর লঙ্কা। আমি প্যানটাকে বসিয়েছি, সসপ্যানটাকে, প্যান চাপিয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে দেখো পেঁয়াজ দেব, জল ছিল, এই পেঁয়াজটাকে দিয়েছি, এইবারে দেবো আলু। খুব তাড়াতাড়ি রান্না হয়। আলুটা যাতে নরম হয়ে যায় নুন দিয়ে দিলাম। বেশি নুন দেওয়া যাবে না, কোয়াশটা খুব একটা নরম তো, নুন বেশি দিলে নুন হয়ে যাবে, এই জন্য পরিমাণ দেখে দেবে। আমার যতটা আমি সেই পরিমাণে দিলাম। এবারে হলুদ দিচ্ছি।
আচ্ছা, আলুটা এইভাবে একটু কষিয়ে নিই, ঢাকিয়ে কষিয়ে নিই, তারপর আবার আসছি। দেখো, আলুটাকে আমি এইভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইবারে এই মাঝখান থেকে একটু পোস্ত দেব, বাটা তো দেবো, প্লাস এই পোস্তটা দেবো। এই পোস্তটা একটু ভেজে নেব, তাহলে কী হবে বলো তো, সুন্দর টেস্ট আসে। একবার এইভাবে করে দেখো, সুন্দর টেস্ট আসে। বাটা দেবো, প্লাস গোটা পোস্তটা দিয়ে একটু কড়াতে নাড়িয়ে দিলাম, দারুণ হয়। এইবারে দেবো কোয়াশটা। তোমরা কে কোয়াশের পোস্ত খেতে ভালোবাসো বলো? কোয়াশের সবজিও হয়, পোস্ত খেতে কে ভালোবাসো বলো? ঝিঙে দিয়ে তো করো, ঝিঙে দিয়ে, ঝিঙে ছাড়া কোয়াশ দিয়ে করবে, দারুণ হয়। একবার তো করে খেয়ে দেখবে, তাই না? চলো আমি এইটাকে ঠিকঠাক করে করি। দেখো, আমি ঢাকা দিয়ে 5-7 মিনিট পরে আবার এসছি। জিনিসটা দেখেছো কেমন নরম হয়ে যাচ্ছে? এইবারে দেবো গোলমরিচের গুঁড়োটা। লঙ্কা আমি দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিলাম। এইবারে দেবো এই যে পোস্ত আছে, পোস্তটাকে বেটে রেখেছিলাম। পোস্তটা একটু বেশি লাগে, কেন কোয়াশের নিজস্ব কোনো টেস্ট নেই, পোস্তটা একটু বেশি লাগে। মানে যেমন পরিমাণে, যদি একটা কোয়াশ হতো তাহলে কম লাগতো, যেহেতু আমি দুটো দিয়েছি, দুটো আলু দুটো কোয়াশ, ওই জন্য একটু লাগছে। তাহলে এইভাবে নাড়াবো, তারপর জল দিয়ে দেবো। দেখো, 10 মিনিট মতন পরে এসছি আমি। যখন এই রকম হয়ে আসবে তখন একটু চিনি দিয়ে দেবো। চিনি তোমরা যদি না খাও তাহলে দেবে না। আমি বলি না, আমরা একটু পোস্ত, কিছু কিছু সবজিতে আমরা একটু চিনি খাই, ওই জন্য দিলাম। এইবারে গ্যাসটাকে আমি সিমে করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আবার 10 মিনিট হোক ধীরে ধীরে, তারপরে আবার আসবো। দেখো, 8-10 মিনিট পরে আমি এলাম, কি সুন্দর হয়ে গেছে।
এইভাবে সুন্দর হয়ে যায়। চলো গ্যাস বন্ধ করি এবারে। গ্যাস বন্ধ করে নামাই, তারপরে আবার আসবো তোমাদের কাছে। দেখো কোয়াশের পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি বাটিতে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করো, খুব সুন্দর হয়, টেস্ট খুব সুন্দর হয়। একবার করে দেখো, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে লাইক করবে, আমার সঙ্গে থাকবে, আমি তোমাদের বন্ধু তো। চলো তাহলে আজকে কি করব, কোয়াশের পোস্ত করে খাবে, আর না হলে আমার কাছে এলে আমি করে খাওয়াবো, করে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে, কেমন লাগে খেতে। খেয়ে তো দেখো একবার, দারুণ লাগে খেতে। চলো আজকের মতন টাটা।